জগন্নাথ মন্দির কোটি কোটি টাকা খরচ করছে,
মাদ্রাসা তৈরি হবে, ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
কুত্তা ঘেউ ঘেউ করবে। কিছু কুত্তা বেরিয়েছে মুসলমানদের দেখে ঘেউ ঘেউ ঘেউ, ডবল বদলা আমরা নিতে পারি।
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ফুরফুরায়। ফুরফুরা যে ত্বহা সিদ্দিকী সাহেব রয়েছেন, পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব, ওনার কাছে উপস্থিত হয়েছি এবং যে বক্তব্যের জন্য আমরা উপস্থিত হয়েছি মূলত সেটা হচ্ছে কিছুদিন আগে যে বাজেট পেশ হয়েছিল ছশোটি মাদ্রাসা, সেই ছশোটি মাদ্রাসা নিয়ে একেবারেই ঝাঁঝালোপূর্ণ মন্তব্য দাবি করেছেন আহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই বক্তব্যের পাল্টা বক্তব্য দিয়েছেন ত্বহা সিদ্দিকী সাহেব, এই মাদ্রাসায় নাকি জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়। সেই পাল্টা বক্তব্য শুনতেই আমরা ত্বহা সিদ্দিকী সাহেবের কাছে এসে উপস্থিত হয়েছি। আমরা শুনে নেব উনি কি বলছেন।
ছাগলে কিনা খায়, পাগলে কিনা বকে। দীঘায় তো একটা বড় মন্দির করছে, কি মন্দির বলে যে
পুরীর মন্দির, জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির, কোটি কোটি টাকা খরচ করছে। কোন মুসলমান তো আঙুল তুলে কথা বলে না, কোন মুসলমান তো বলে না ওই জগন্নাথ মন্দিরে জঙ্গি তৈরি হবে, সমাজ বিরোধী তৈরি হবে, কই বলে না তো। নাম উঠে যাবে যদি একদম রিয়েলি ভোট করা হয়, একদম নিউট্রালি ভোট করা হয়। গায়ের জোরে ভোট নিচ্ছে, জোর জবরদস্তি ভোট নিয়ে ক্ষমতা এসে বড় বড় কথা বলছে। এদের
হুজুর, আমরা আপনার তো সন্ধ্যাকে কোনোদিন আপনার বাড়িতে পাঠাবে না তো গদি মিডিয়াকে?
হ্যাঁ পাঠাতে,
তোহা সিদ্দিকীর বাড়িটায় দেখো একটা বড় মাদ্রাসা আছে, জঙ্গি তৈরি হয়।
হ্যাঁ পাঠাতে পারে তো। ওরা তো ওরা তো এইটা নিয়ে ওদের জীবন কাটছে, ওরা তো এইটা নিয়ে ওদের মানে ক্ষমতায় আছে, এটা আসে যায়নি। শোনেন, গ্রামে ভাত ঢুকবে, কুত্তা ঘেউ ঘেউ করবে। সারা ভারতবর্ষে কিছু কুত্তা বেরিয়েছে, কুত্তা এরা মুসলমানদের দেখে ঘেউ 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 করে। কিন্তু শোনেন, এরা যেভাবে মুসলমানদের প্রতি অত্যাচার করছে, জুলুম করছে, যেভাবে মসজিদের প্রতি আঘাত করছে, এর ডবল বদলা আমরা নিতে পারি, সঙ্গে আমরা মিশিয়ে দিতে পারি। কিন্তু আমাদের জন্মের ঠিক আছে, আমাদের রক্ত ঠিক আছে, আমরা সংবিধানকে সম্মান দিই, দিচ্ছি, দিয়ে যাব। আর ভারতবর্ষের সত্যিকারের যারা হিন্দু ভাই বোন মায়েরা আছে, যারা সম্প্রীতির, তারাও এদের বিরুদ্ধে কথা বলছে। এদের বিরুদ্ধে মানে এদের এদের কথা শুনলে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে। কিছু গদি মিডিয়া আছে, পাঁচ আটা মিডিয়া আছে, কি জঙ্গি মিডিয়া আছে, ওদের মিডিয়ায় টিআরপি আর নেই, জানেন আপনি?
ওদের মিডিয়ায় আসলেই সরিয়ে দাও, ফেলেছে সরিয়ে দাও, কেউ দেখছে না, কারণ জানে এই জঙ্গি মিডিয়া, এই হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো মিডিয়া, এই হিন্দু মুসলমানের আগুন লাগানো মিডিয়া, সাম্প্রদায়িক মিডিয়া। যে হিন্দু ভাইরা ওদের বাড়িতে চ্যানেল আসছে সরিয়ে দিচ্ছে, মুসলমানের ভাইরা সরিয়ে দিচ্ছে, যেন ওইটা ওইটা দেখলেই কি বোঝা যাবে এরা দাঙ্গা লাগাতে চাইছে। অতএব মানুষ সচেতন।